Mone Boro Asha Silo Jabo modinai.
এই সঙ্গীতটা আমার আব্বু বেশি বেশি বলতো। আল্লাহ তাআলা আমার আব্বুকে আল্লাহর ঘর থেকে ঘুরিয়ে নিয়ে এসেছে। আসলে আমাদের যাওয়ার কোনো সামর্থ্য ছিল না, আমার আব্বুর যাওয়ার কোনো সামর্থ্য ছিল না। আল্লাহ তাআলা নিয়েছেন, এই জন্য আমার আব্বু যেতে পেরেছেন। ঠিক আমাদেরও সামর্থ্য নাই, আল্লাহ যদি নেই কিভাবে যে নিয়ে যাবে আল্লাহ তাআলাই ভালো জানে। এজন্য সবসময় অন্তরে বলতে থাকে, অন্তরের ভিতর বলে,
Mone Boro Asha Silo Jabo modinai. Mone Boro Asha Silo Jabo modinai. Salam আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজা। Mone Boro Asha Silo Jabo modinai. Mone Boro Asha Silo Jabo modinai. আরব সাগর পাড়ি দেব, নাই যে আমার তরি, পাখি নাই তো উড়ে যাব, ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নাহি যে আমার তরি, পাখি নাই তো উড়ে যাব, ডানাতে ভর করি। আশায় আছে সম্বল না, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়।
Mone Boro Asha Silo Jabo modinai। Mone Boro Asha Silo Jabo modinai।
ঠিক একদিন ইনশাআল্লাহ মদিনায় যাবই যাব। আল্লাহ তাআলা অবশ্যই আমাকে নেবে, সেই বিশ্বাস আমার এই অন্তরে আছে। আল্লাহর কাছে সবসময় সেই দোয়া করি এবং আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমরা সকলেই যেন একসঙ্গে মক্কা মদিনায় যেতে পারি, হজ করতে পারি, অনেক আশা। সকলেই দোয়া করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।